আজ আমরা আলোচনা করব একেবারে আমাদের দেশি সহজলভ্য অথচ অত্যন্ত উপকারী একটি ফল নিয়ে। নাম শুনলে জিভে জল চলে আসে, পাকা তাল। ভাদ্র মাসে তাল পাকে। পাকা তালের সুঘ্রাণে চারিদিকে ছড়িয়ে পড়েছে, চারিদিকে যেন তালের গন্ধে মৌ মৌ করছে। তাল শুধু ফল নয়, বরং আমাদের গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি এবং চিকিৎসা বিজ্ঞানের সঙ্গেও গভীরভাবে জড়িত। শরৎকালে তালের সুগন্ধ ছড়িয়ে পড়লে চারপাশের পরিবেশই যেন অন্যরকম হয়ে যায়। তাল গাছকে বলা হয় বাংলার প্রহরী। এটি 100 ফুট পর্যন্ত উঁচু হয় এবং প্রায় 100 বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রাচীনকাল থেকেই তাল গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। কাঠ দিয়ে ঘর তৈরি, পাতা দিয়ে ছাউনি, ডাল দিয়ে আসবাব, এমনকি গ্রাম বাংলায় তাল গাছ দিয়ে সময় ও দিক নির্ধারক করত কৃষকরা। হিন্দু সংস্কৃতিতে তাল পবিত্র হিসাবে ধরা হয়। মুসলিম সমাজেও তাল শরবত ইফতারিতে জনপ্রিয়। তাল পিঠা, তাল কেক, তাল হালুয়া এগুলো শুধু খাবার নয়, উৎসবেরও আনন্দ। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। পাকা তালের ভেতরে রয়েছে অসংখ্য পুষ্টি উপাদান। প্রতি 100 গ্রাম পাকা তালে পাওয়া যায় ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং রাতকানা প্রতিরোধ করে এবং ত্বক সুন্দর রাখে। Vitamin B complex, vitamin B1 স্নায়ুর শক্তি বাড়ায়, ভিটামিন B2 ত্বক ও চুল ভালো রাখে, ভিটামিন B6 hormone নিয়ন্ত্রণে সাহায্য করে, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে, ফসফরাস শক্তি উৎপাদনে সহায়তা করে, আয়রন রক্তশূন্যতা দূর করে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ম্যাগনেসিয়াম হৃদযন্ত্র ও স্নায়ুকে সুস্থ রাখে, প্রচুর ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। বন্ধুরা, এখন আলোচনা করব পাকা তালের উপকারিতা নিয়ে। পাকা তালের প্রকৃতি ঠান্ডা। গরমে শরীর যখন ক্লান্ত হয়ে যায় তখন তাল শরবত খেলে শরীর দ্রুত ঠান্ডা হয়। গ্রীষ্মকালে কৃষক, শ্রমিক বা মাঠে কাজ করা মানুষের জন্য এটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। ঘাম দিয়ে শরীরের পানি কমে গেলে তাল শরবত শরীরের পানির ঘাটতি পূরণ করে। গ্রামের ক্ষেতের কাজ যারা করে কৃষকরা, তারা দুপুরে তালের শরবত খেলে কিন্তু দারুণ শক্তি পাবেন। তালের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা অর্থাৎ গ্লুকোজ, ফ্রুক্টোজ দ্রুত শরীরে শক্তি যোগায়। খেলাধুলার পর বা ভারী কাজের পর তাল খেলে ক্লান্তি দূর হয়। এটি কৃত্রিম এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে এবং প্রাকৃতিক এবং শরীরের জন্য কিন্তু নিরাপদ। তাল ফাইবারে ভরপুর। ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন যারা, এমন লোকদের জন্য তাল একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। অনেকেই বলেন সকালে তাল খেলে সারাদিন পেট ভালো থাকে।
তালের ঠান্ডা প্রকৃতি পেটের অম্ল কমায়, হজমে সহায়তা করে এবং অম্বল কমায়। গ্রামে অনেকে অম্বল হলে তালমণ্ড বা শরবত খেয়ে আরাম পান। তালের ভেতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে টক্সিনমুক্ত রাখতে সাহায্য করে। যারা বেশি ভাজাভুজি বা তেল চর্বি খান তাদের জন্য তাল লিভারের জন্য উপকারী। এটি হেপাটাইটিস বা লিভারের অন্যান্য সমস্যা সমাধানেও কিন্তু সহায়তা করে থাকে। তালে প্রচুর আয়রন আছে। আয়রন হিমোগ্লোবিন বাড়ায়। বিশেষ করে মহিলাদের মাসিকের পরে রক্তশূন্যতা হলে তাল খাওয়া উপকারী। গর্ভবতী মায়েদের জন্য পরিমিত তাল খাওয়া ভালো, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালে ভিটামিন এ ভালো উৎস। এটি রাতকানা প্রতিরোধ করে এবং শিশুদের চোখের সুরক্ষার জন্য ভালো তাল খাওয়া অনেক উপকারী। তালে প্রচুর পটাশিয়াম আছে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে যে ক্ষতি হয় পটাশিয়াম তা সামলে দেয়। এই জন্য ডাক্তাররা উচ্চ রক্তচাপ রোগীদেরকে পটাশিয়াম সমৃদ্ধ ফল খেতে বলেন। তাল হার্টের জন্য উপকারী। পটাশিয়াম ও ফাইবার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নিয়মিত পরিমাণে তাল খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। তালের পানি কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রস্রাবের জ্বালা এবং পাথর জমার ঝুঁকি কমাতে সহায়তা করে। গ্রামীণ চিকিৎসায় প্রস্রাবের জ্বালা হলে তালের শরবত খাওয়ার প্রচলন আছে। তাল শরীরকে শীতল রাখে এবং প্রস্রাবের জ্বালা ও গরম কমাতে সাহায্য করে। অনেকেই গরমে ইউরিনারি সমস্যা হলে তাল শরবত খেয়ে আরাম পান। তাল খাওয়া যেমন ভালো তেমনি এর পেস্ট ত্বকে লাগালে আরাম পাওয়া যায়। ঘামাচি বা ফুসকুড়িতে তাল পেস্ট করে লাগালে শীতলতা মেলে। ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখতে তাল কার্যকর। চুল পড়া কমাতেও ভিটামিন বি ও আয়রন উপকারী। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা বারবার সর্দি কাশিতে ভোগেন তারা পরিমিত তাল খেলে উপকার পেতে পারেন। তালের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ সক্ষম করে। নিয়মিত তাল খেলে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ কম হয়। তালে থাকা ম্যাগনেসিয়াম স্নায়ুকে শান্ত রাখে। যারা টেনশনে ভোগেন, ক্লান্ত থাকেন, তারা তাল খেলে স্বস্তি পাবেন। রাতে তাল খেলে ঘুম ভালো হয়। শিশুদের হাড়, দাঁত ও রক্ত তৈরিতে তাল খুবই উপকারী। এতে থাকা ভিটামিন এ, ক্যালসিয়াম ও আয়রন শিশু শরীরের মানসিক বৃদ্ধি ত্বরান্বিত করে। হিট স্ট্রোক, ডিহাইড্রেশন বা লু লাগার ঝুঁকি কমায়। গরমে অতিরিক্ত ঘাম হলে তাল শরীরকে স্বাভাবিক রাখে। তাল পেস্ট ঘামাচি, চুলকানি বা হালকা ফোড়া লাগালে আরাম পাওয়া যায়। গ্রামে এটি এক ধরনের লোকজ চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। তালের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল ধ্বংস করে, ফলে বলিরেখা দেরিতে আসে, ত্বক তরুণ থাকে। আধুনিক গবেষণায় বলেছে তাল অ্যান্টি ক্যান্সার প্রপার্টি রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সৃষ্টিকারী উপাদানকে দমন করে। এবার জেনে নিন পাকা তাল খাওয়ার কিছু ক্ষতিকর দিক সম্পর্কে। অতিরিক্ত খেলে ডায়রিয়া এবং পেট খারাপ হতে পারে। পাকা তাল প্রাকৃতিকভাবে একটু ভারী খাবার, একসাথে বেশি খেলে হজমে সমস্যা হয়, ডায়রিয়া হতে পারে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য বিপজ্জনক হতে পারে। গ্রামে তাল পিঠার সময় অনেকে অতিরিক্ত খেয়ে থাকেন, পেট খারাপ বা পাতলা পায়খানায় এজন্য ভুগে থাকেন।
ডায়রিয়া রোগীদের জন্য কিন্তু তালের অনেক ঝুঁকি রয়েছে। তালে প্রাকৃতিক শর্করা আছে, সামান্য পরিমাণে খাওয়া যায়, তবে অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে ডায়াবেটিস রোগীরা খাওয়া উচিত নয়, তাই এদের এড়িয়ে চলাই উচিত। সর্দি কাশি এবং ঠান্ডাজনিত সমস্যা বাড়াতে পারে তরলের প্রকৃতির ঠান্ডা, তালের প্রকৃত ঠান্ডা। যাদের নিয়মিত কাশি, সর্দি বা ঠান্ডার সমস্যায় ভোগেন তারা তাল খেলে সমস্যাটা বাড়তে পারে। গলা ব্যথা, সর্দি জমা বা কাশি বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। শিশুদের জন্য হজমের সমস্যা হতে পারে। বেশি দিলে পেট ফাঁপা, ডায়রিয়া বা বমি হতে পারে, তাই শিশুদের অল্প অল্প করে খাওয়ানো উচিত। আধা পাকা বা আধা কাঁচা তাল খাওয়া বিপজ্জনক। আধা পাকা বা কাঁচা তালে কিছুটা বিষাক্ত উপাদান থাকে। এটি খেলে বমি, পেট ব্যথা, ডায়রিয়া হতে পারে। এই জন্য গ্রামে আধা পাকা তাল কেউ সরাসরি খায় না, বরং রান্না করেই খায়। গ্যাস এবং অম্বল বাড়াতে পারে, তাই যারা নিয়মিত গ্যাস অম্বলে ভোগেন বা হজমের সমস্যা আছে তারা বেশি তাল খেলে সমস্যাটা বাড়তে পারে, কারণ এটি ভারী খাবার এবং হজম হতে সমস্যা হয়। বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ এতে প্রাকৃতিক চিনি এবং ক্যালোরি আছে। একসাথে বেশি খেলে শরীরে বাড়তি ক্যালোরি জমা হয়। নিয়মিত অতিরিক্ত খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গর্ভবতী নারীরা যদি অতিরিক্ত তাল খান তাহলে হজমের সমস্যা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য বাড়তে পারে। এছাড়া অতিরিক্ত কাঁচা তাল খাওয়া গর্ভাবস্থায় ক্ষতিকর, তাই গর্ভাবস্থায় তাল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বেশি মিষ্টি খাবারের সাথে খেলেই ক্ষতি বাড়ে। তাল সাধারণত পিঠা, হালুয়া, কেক ইত্যাদিতে খাওয়া হয়। এসব খাবারে প্রচুর চিনি, ঘি এবং তেল থাকে। এতে তাল স্বাস্থ্যকর হলেও খাবারটা অস্বাস্থ্যকর হয়ে যায়। তাই ডায়াবেটিস, হার্টের রোগী বা স্থূলতায় যারা ভোগেন তাদের জন্য এটি ক্ষতিকর। সময় মতো না খেলেও কিন্তু হজমের সমস্যা হতে পারে, অর্থাৎ রাতে বেশি তাল খেলে অনেকেরই হজম হয় না, ঘুমের সমস্যা, পাচনতন্ত্র বা ধীর হয়ে যায়, ফলে অম্বল বা গ্যাস হতে পারে। তাই তাল খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকাল বা দুপুর। এবার আসুন জেনে নেই কোন রোগের জন্য পাকা তাল কী পরিমাণে খেলে উপকার পাবেন। সকালে খালি পেটে 2 থেকে 3 টেবিল চামচ তালমণ্ড বা আধা কাপ তাল শরবত করে খেতে হবে। নিয়মিত 3 থেকে 4 দিন খেলেই পেট পরিষ্কার হবে। অম্বল এবং গ্যাস অ্যাসিডিটি হলে দুপুরে খাবারের আগে অর্ধেক কাপ তাল শরবত পান করতে পারেন। চাইলে সামান্য গুড় মিশিয়ে খাওয়া যায়, তবে একসাথে বেশি খেলে উল্টো গ্যাস হতে পারে। ডিহাইড্রেশনে ভুগলেও কিন্তু তাল খেতে পারেন। রোদে যারা কাজ করে এবং বেশি দুর্বল লাগলে এক গ্লাস তাল শরবত খেতে পারেন। দিনে একবারই যথেষ্ট, তবে খুব গরমে দুইবার খাওয়া যেতে পারে। যারা রক্তশূন্যতা ভুগেন প্রতিদিন বিকেলে আধা কাপ তালমণ্ড খেতে পারেন। শিশু ও মহিলাদের জন্য বিশেষ উপকারী। উচ্চ রক্তচাপে যারা ভুগেন তারা সকালে খালি পেটে এক গ্লাস তাল শরবত চিনি ছাড়া পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন খেতে পারেন। যারা লিভারের সমস্যা ভুগেন তারা হালকা সমস্যা হলে সপ্তাহে 2 থেকে 3 দিন আধা কাপ তালমণ্ড খেতে পারেন। তবে সিরিয়াস লিভারের রুগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। চর্মরোগের ক্ষেত্রে তালমণ্ড সরাসরি আক্রান্ত স্থানে লাগাতে পারেন। দিনে 1 থেকে 2 বার ব্যবহার করলে আরাম পাওয়া যায়। চোখের সমস্যা হলে নিয়মিত 2 থেকে 3 চা চামচ তালমণ্ড বা আধা কাপ শরবত খেলে ভিটামিন এর ঘাটতি পূরণ হয়। শিশুদের সপ্তাহে 2 থেকে 3 বার অল্প অল্প করে খাওয়ানো যেতে পারে। প্রস্রাবের জ্বালা ও কিডনি সমস্যা হলে দিনে একবার এক গ্লাস পাতলা তাল শরবত খেতে পারেন। কিডনিতে পাথরের ঝুঁকি কমায়। মানসিক চাপ এবং অনিদ্রার জনিত ক্ষেত্রেও কিন্তু রাতে শোয়ার আগে 2 চামচ তালমণ্ড খেলে স্নায়ু শান্ত হয়, ঘুম ভালো হয়। তো বন্ধুরা, যে কোনো ভালো খাবারই অতিরিক্ত খেলে ক্ষতি হয়, তেমনি অতিরিক্ত তাল খেলেও ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিস রোগীরা বেশি তাল খেলে রক্তে শর্করা বাড়ে, কাশি বা সর্দি কাশি এবং ঠান্ডা প্রকৃতির জন্য সমস্যা বাড়তে পারে। শিশুদের অতিরিক্ত তাল খেতে দিলে পেট খারাপ হয়। আধা পাকা তাল বিষাক্ত ও ক্ষতিকর। হজমের সমস্যা থাকলে একসাথে বেশি খাওয়া উচিত নয়। বন্ধুরা, আমরা দেখলাম তাল শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের জন্য আশ্চর্যজনক উপকারী। তবে মনে রাখতে হবে, পরিমিত খাওয়াই সুস্বাস্থ্যের মূলমন্ত্র। তাহলে আসুন আমাদের দেশি ফলকে ভালোবাসি, সুস্থ থাকি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।